আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে ভিডিওটা করা সেটা হলো থাইল্যান্ডের ভিসা। আমি এখন বর্তমানে ফিফি আইল্যান্ড আছি, আমি দুই দিন আগে থাইল্যান্ডে আসছি। আমি মালয়েশিয়াতে থাকি। তো বর্তমানে যে কারণে যে টপিকটা নিয়ে আজকে কথা বলার মূল উদ্দেশ্য যে থাইল্যান্ড ভিসা রিজেক্ট হইতেছে অনেক বেশি, আর আমি কিভাবে প্রথমবার রিজেক্ট হওয়ার পরও দ্বিতীয়বার ভিসা পাইলাম সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। কি কি ভুল ছিল আমার প্রথমবার ভিসা অ্যাপ্লাইয়ের সময়, যেন আপনাদের টাকা লস না হয়, আপনারা প্রথমবার অ্যাপ্লাই করার সময় যেন আপনারা খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনারা প্রথমবারই ভিসা পেতে পারেন। So let's get started. আচ্ছা, তো কিভাবে কি করলাম, আমি মালয়েশিয়াতে ওয়ার্ক পারমিটে থাকি, আর আমার ওয়াইফ বাংলাদেশ থেকে আসছে ট্যুরিস্ট ভিসা মালয়েশিয়াতে। আসার পরে আমরা প্রথমবার যখন ভিসা অ্যাপ্লাই করি, একটা মানুষকে দিয়ে অ্যাপ্লাই করি, পারলে আমিও অ্যাপ্লাই করতে পারতাম, বাট সে ভাইটা এর আগেও আমার দুইটা ভিসা করাই দিছে অন্য আরেকজনের। বাট তখন একটা প্রবলেম ছিল কি, তখন একটা ইজি ছিল কি, তখন কোনো ভিসা রিজেকশন হইতো না। মালয়েশিয়া থেকে অ্যাপ্লাই করলে দুই দিনই ভিসা পাওয়া যাইতো। তো তখন আমার দুইটা ভিসা করাই দিছিল, তো সেই ভরসায় আমি তাকে পাসপোর্ট দিছিলাম। তো সে কিছু গাফলতি করছিল, মূল কথা গাফলতির কারণে আমি ভিসা পাইনি। হ্যাঁ, ভিসা রিজেক্ট হচ্ছে, সঠিক পেপার জমা দেওয়ার পরও ভিসা হচ্ছে, তারপরও কিছু গাফলতির কারণে আমি যতটুকু ধরতে পারছি সে কি গাফলতিগুলো করছে সেই বিষয়গুলো নিয়ে আমি বলি। প্রথম গাফলতি করছে, আমার পাসপোর্টটা ছিল ই পাসপোর্ট, আমি নতুন ই পাসপোর্ট করছি। সেই পাসপোর্টে আমার কোনো সিল ছিল না, আমার যত ধরনের সিল ছিল সব হলো আগের পাসপোর্টে ছিল। মালয়েশিয়াও ই ভিসা দেয়, তো পাসপোর্টে ভিসা থাকার কোনো কোশ্চেন নাই, কিন্তু পুরো পাসপোর্টটা একদম ফ্রেশ পাসপোর্ট ছিল। আমার মনে হয় এটা একটা গাফলতি, আমার উচিত ছিল, তার উচিত ছিল আমাকে বলা যে ভাই আপনার পূর্ববর্তী পাসপোর্টটাও দেন, কারণ এক একে বর্তমানে ভিসা রিজেক্ট হইতেছে, তার মধ্যে যদি আপনি ফ্রেশ পাসপোর্ট দেন তাহলে আরো বেশি ভিসা রিজেক্ট হওয়ার চান্স থাকতে পারে। তো আপনি কষ্ট করে আপনার আগের পাসপোর্টের কপি পিডিএফ ফাইলটাও আমাকে দেন, তাহলে সেই পাসপোর্টের এম্বাসি বুঝবে যে না, এখানে মালয়েশিয়াতে দীর্ঘদিন ধরে থাকতেছে। একটা ভুল গেল। সেকেন্ড যে গাফলতি, মালয়েশিয়াতে আগে ব্যাংক স্টেটমেন্ট জমা দেওয়া লাগতো না, এখন ব্যাংক স্টেটমেন্ট জমা দেওয়া লাগে। তো তাকে আমি আমিও জানতাম না বিষয়টা, আমি ব্যাংকে যখন গেছি ব্যাংক আমাকে একটা ব্যাংক সলভেন্সি দিছে, ব্যাংক স্টেটমেন্ট দেয় নাই। তো আমিও তাকে ব্যাংক সলভেন্সি পাঠাই দিছি। তো সে যেহেতু এক্সপার্ট, সে জানে কোনটা ব্যাংক স্টেটমেন্ট কোনটা ব্যাংক সলভেন্সি, তার উচিত ছিল আমাকে বলা যে ভাই এটা তো ব্যাংক সলভেন্সি, আপনি ব্যাংক স্টেটমেন্টও দেন, তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, সেটা না দিলে আপনি ভিসা পাবেন না। সে কি বলছে কিছুই বলে নেই। আমি যেটা পাঠাইছি ব্যাংক সলভেন্সি, আমি মনে করছি এটাই ব্যাংক স্টেটমেন্ট, তাকে দিয়ে দিছি। তাকে বলছি ভাই এটা হবে তো, বলছে হ্যাঁ হবে। তো দেওয়ার পর সে অ্যাপ্লাই করছে, অবশ্যই ভিসা রিজেক্ট হয়ে গেছে। সেকেন্ড ভুল। থার্ড ভুল, আমি যে ব্যাংক স্টেটমেন্ট দিছিলাম, ব্যাংক সলভেন্সি দিছিলাম, ব্যাংক সলভেন্সিতে যে বিশ হাজার বাতের রিকোয়ারমেন্ট ছিল পার পার্সন, তো আমি আর আমার ওয়াইফের চল্লিশ হাজার বাত সমপরিমাণ যে রিঙ্গিত, এক্স্যাক্ট সেই রিঙ্গিটাই দিছিলাম, জাস্ট একশো বা দুইশো রিঙ্গিত বেশি ছিল। তো আমাদের সে কিন্তু বলতে পারতো ভাই এটা একদম নেক টু নেক হয়ে যায়, আপনি চাইলে আর একটু রিঙ্গিত বাড়াইয়া আমাকে স্টেটমেন্টটা বের করে দেন, ঠিক আছে। সেই স্টেটমেন্ট সলভেন্সি বলেও নাই, সলভেন্সিটাই আপনি একটু বাড়াইয়া দেন, অ্যাটলিস্ট ছয় হাজার সাত হাজার রিঙ্গিত আট হাজার রিঙ্গিত আপনি বাড়াইয়া দেন, কিন্তু সে আমাকে সেটাও বলে নাই। এটা একটা গেল, তিনটা আমার চোখে গাফলতি পড়ছে। চার নম্বর যে গাফলতি, এখন যেহেতু আমরা যখন অ্যাপ্লাই করছি ভিসা রিজেকশনের হার ছিল, তার উচিত ছিল একটা কভার লেটার তৈরি করা আমার আমার ওয়াইফের জন্য, যে আমরা থাইল্যান্ডে মোট কথা আইটিনারি, কোথায় কোথায় যাব, কি কি করব, কবে ফেরত আসবো, এই সব কিছু বিষয় নিয়ে কিন্তু একটা লেটার তৈরি করা উচিত ছিল। তাইলে কি হবে, ভিসা এম্বাসির যে অফিসার আছে তাদের মধ্যে একটা আস্থা অর্জন হইতো যে না, এই লোকটা গিয়ে যেহেতু ফ্যামিলি যাইতেছে, ওয়াইফ সহ যাইতেছে, গিয়ে ফেরত আসবে। সেই কিন্তু কিছুই করে নাই, জাস্ট আমি যা যা পেপার দিছি নর্মাল ভাবে সেই পেপারগুলোই অ্যাপ্লাই করছে। অ্যান্ড রেজাল্ট কি আসবে, অবশ্যই স্বাভাবিক রেজাল্টটা রিজেক্টই আসবে। হতাশ ছিলাম, তার তো কোনো প্রবলেম নেই, আমি তো তাকে ফুল টাকাটা দিয়ে দিয়েছি, সে তো তার সার্ভিস চার্জ পেয়ে গেছে, সেটা তার কোনো টেনশন নাই, ভিসা লস তো গেছে আমার। আচ্ছা, এই ভিসা রিজেক্ট গেল, এখন আসি যে ভিসা পাইলাম কিভাবে। এই ভিসা পাওয়াটাও জাস্ট এক সপ্তাহ পরেই আমি আমার আরেক ভাইকে দিয়ে করছি, তাকেও ফেসবুক থেকে পাইছি, ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়েছে। ভাগ্যক্রমে সে আমি যেখানে কাজ করি তার পাশেই থাকে, সে যাই হোক সে বিষয়ে না যাই। তো উনি কি করছে, উনি কিভাবে অ্যাপ্লাই করছে, ওনাকে আমি ওই আগের ভাইকে যা যা দিছি সেম জিনিসটা তাকে দিছি। দেওয়ার পরে সে হইলো আমার এই ভুলগুলো ধরাইছে যে ভাই আপনি ফ্রেশ পাসপোর্ট দিছেন কিভাবে, এই পাসপোর্ট তো আপনার কোনো সিল নাই, কিচ্ছু নাই, এই পাসপোর্টে তো আপনার কনফার্ম আপনার ভিসা রিজেক্ট হবে, আপনি কষ্ট করে আপনার পূর্ববর্তী পাসপোর্ট যে ওইটার একটা ফুল পাসপোর্ট একটা পিডিএফ কপি আমাকে দেন, আমি সেটা সহ অ্যাপ্লাই করব। তো আমি তখনই আমার মাথায় আসছে আসলে তো ঠিকই, আমার এই পাসপোর্টটা ফ্রেশ পাসপোর্ট কিভাবে হবে। প্রথমবার আসলে আমার জিনিসটা মাথায় ছিল না, এক্সাইটমেন্ট দিয়ে দিছি, যেহেতু ভাই এক্সপার্ট, সব সবার ভিসা অ্যাপ্লাই করে, সব ভুল হলে তো সেই বলবে, এর জন্য আমি কোনো কিছু করিনি। তো গেট দিলাম, এই একটা ভুল ভাই বললো। দ্বিতীয় হলো ভাই বললো যে ভাই আপনার এটা তো সলভেন্সি, আপনার হলো তিন মাসের স্টেটমেন্ট লাগবে। আমি বললাম ভাই আগের বার তো আমি এটা দিই নাই। তখন ভাই বললো যে কি বলেন, আগের বার এটা দেন না এই কারণে তো ভিসা রিজেক্ট, কারণ এম্বাসির ওয়েবসাইটে তো আপনাকে সরাসরি বলেই দিছে, থাই এম্বাসির ওয়েবসাইটে যে আপনাকে তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট সহ দেওয়া লাগবে। তো ওকে, স্টেটমেন্ট তুলে আনলাম, সলভেন্সি তুলে আনলাম, সেম আগের মতো একদম নেক টু নেক, দুইজনের জন্য যতটুকু চল্লিশ হাজার থাই বাতা যতটুকু রিঙ্গিত হয় ততটুকু। তো ভাই বললো, ভাই আপনার এটা মানে একদম নেক টু হয়ে যায়, রিস্ক হয়ে যায়, যেহেতু এখন রিজেক্ট হইতেছে, আপনি একটা কাজ করেন, আপনি একটু রিঙ্গিত বাড়াইয়া দেন। তো ভাই কি করলো, ভাই নিজের পকেট থেকে আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে কিছু রিঙ্গিত বাড়াইয়া তারপর হইলো ব্যাংক স্টেটমেন্ট আমাকে দিয়ে বের করাইলো, ব্যাংক সলভেন্সি আমাকে দিয়ে বের করাইলো, করাইয়া ভাই নিজের পকেট থেকে, তার সাথে কিন্তু আমার সেরকম পরিচিতও না, জাস্ট ফোনে ফোনে কথা, সামনাসামনি দেখাও না। সে কি করলো, ব্যাংক সলভেন্সিটা বের করলো, করার পরে আমি তাকে আধা ঘন্টা পরে টাকাটা ট্রান্সফার করে দিলাম, সে যে টাকাটা আমাকে দিছে করে দিলাম। তারপর হলো সে সুন্দর করে নিজের পকেট থেকে টাকা দিয়ে আহ, কি বলে সেটাকে, আপনার হোটেল বুকিং, তারপর হলো আপনার রিটার্ন ফ্লাইট টিকিট, হ্যাঁ এটা ক্যান্সেল করে দিছে, ভাইয়ের কোনো লস হয় নাই, কিন্তু তারপরও নিজের টাকাটা তো ইনভেস্ট করছে। কয়জন এভাবে করে? তো ভাই নিজের টাকা দিয়ে প্রথমে হোটেল বুকিং দিয়ে দিছে, তারপর হলো কনফার্ম হোটেল বুকিং কিন্তু ঠিক আছে, পে করে hotel booking, confirm ticket pay করে টিকিট, মানে ফ্রি ক্যান্সেলেশনে ফুল রিফান্ডেড টিকিট কাটছে, তার কোনো লস হয়নি। তো এগুলা দিয়ে তারপর হলো cover letter apply, cover letter সুন্দর করে একটা বানাইছে, আইটিনারি বানাইছে, দুইজন আমরা যে হাজব্যান্ড ওয়াইফ যাবো, কিভাবে কিভাবে যাবো, কয় তারিখে কোথায় থাকবো, কয় তারিখে ফেরত আসবো, কি কি অ্যাক্টিভিটিস করবো, কি কি দেখবো, সবকিছু মিলিয়ে কিন্তু আমাকে কভার লেটার একটা বানাই দিছে। এই সবকিছু নিয়ে কিন্তু অ্যাপ্লাই করছি, রেজাল্ট কি, দুই দিনের মধ্যে কিন্তু আমার ভিসা চলে আসছে। আরেকটা কথা, আগের বার যে ভিসা রিজেক্ট হয়েছে সেটা কিন্তু আমার দশ দিন সময় লাগছে, নর্মালি কিন্তু মালয়েশিয়া থেকে এত সময় লাগে না, দশ দিন, কিন্তু পরের বার আমার দুই দিনে ভিসা চলে আসছে। সো এটি আমি আপনাদের বলবো, আপনারা যদি নিজে অ্যাপ্লাই করেন, আমি যে যে বিষয়গুলো বলছি এগুলো একটু মাথায় রাখবেন। ইভেন অন্য মানুষ যদি কাউকে দিয়ে অ্যাপ্লাই করান, সে কি চাইতেছে না চাইতেছে এই জিনিসগুলো পেপার রেডি করে না চাইলেও আপনি নিজের থেকে জমা দিয়ে দিবেন, বা তাকে জিজ্ঞেস করবেন ভাই এগুলো লাগবে নাকি, সে যদি বলে না লাগবে না, তাহলে মনে করবেন কোনো ঝামেলা আছে, সে শুধু তার সার্ভিস চার্জ নেওয়ার জন্যই, কিন্তু আপনার ভিসা হোক আর না হোক সে কিন্তু তার সার্ভিস চার্জ পেয়ে যাবে। এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর আমি বলবো যে একদম সব ডকুমেন্টগুলো রেডি করে যদি পারেন তাহলে নিজেই অ্যাপ্লাই করেন। নিজে অ্যাপ্লাই করা হলো সবচেয়ে বেস্ট। নিজে অ্যাপ্লাই করলে জাস্ট ভিসা ফি লাগবে, মালয়েশিয়া থেকে যদি অ্যাপ্লাই করেন একশো ষাট রিঙ্গিত করে, আর যদি দুইজন হাজব্যান্ড ওয়াইফ অ্যাপ্লাই করেন তিনশো বিশ রিঙ্গিত লাগবে, একদম বেস্ট। সরি ভিডিওতে অনেক নয়েজ হইতেছে, আমি বাইরে, আমি আমার মাইক বাইরে রেখে আসছি, আপনারা একটু কষ্ট করবেন শোনার জন্য। তো এই ছিল আজকের ভিডিওটা। এই জিনিস আপনার মাথায় রাখবেন, ভুলেও যাকে দিয়ে অ্যাপ্লাই করবেন সবকিছু অন্ধবিশ্বাস করে দিবেন না, একবারে দিয়ে দিবেন না, কথাবার্তা বলে তারপর হলো দিবেন। আর যদি নিজে অ্যাপ্লাই করেন সবকিছু চেক করে যা যা রিকোয়ারমেন্ট চাইছে তার থেকে একটু বাড়াইয়া তারপরে অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। যারা সামনে থাইল্যান্ড আসতেছেন, থাইল্যান্ডের কোন কোন বিষয়ে আপনারা ভিডিও চান আমাকে জানাবেন, কোন কোন মানে কোথায় কিভাবে খরচ যদি নিয়ে একটা ভিডিও চান জানাবেন। আর ডেইলি ব্লগের ভিডিও তো সামনে আসতেছি, কিভাবে কিভাবে কি করতেছি না করতেছি, কোথায় কি খরচ, কোথায় কম খরচ, কোথায় বেশি খরচ, স্ক্যাম কোথায় কোথায় হইতে পারে, কোনখানে আপনি স্ক্যাম এড়ায় চলবেন, এই বিষয়গুলো নিয়ে সামনে ভিডিও আসতেছে। সো সেটার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কোন কোশ্চেন থাকলে কমেন্ট কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।